খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফিরে কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভোলা যায় রাসূলকে? রাসূলকে ভুলতে পারা কেমন করে ধরতে হয় এই জিনিসটা আমার নবী শিখিয়ে গিয়েছেন। আমার নবীরে যখন এত বেশি কষ্ট দিল মক্কার মানুষেরা, মক্কার মধ্যে যখন আমার নবীকে গালি দেওয়া শুরু করলো পাগল বলে, আমার নবীকে যখন গণক বলে গালি দেওয়া শুরু করলো, আমার নবীকে যখন কবি বলে গালি দেওয়া শুরু করলো, আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তার কাঁধের মধ্যে উটের যেই নোংরা জিনিসপত্র ছিল, ভুঁড়ি ছিল, এই নোংরা ভুঁড়িগুলো আমার নবীর কাঁধের মধ্যে তারা ফেলে যেত। আমার নবী যখন মসজিদুল হারামের মধ্যে নামাজ পড়তে দাঁড়াতেন, আমার নবীর গলার মধ্যে ধরে ওই কাফেরের দলেরা মেরে ফেলতে চাইতো। আমার নবী যেখানেই যেতেন কাফেরের দলেরা অত্যাচার শুরু করে দিত। এমনকি মদিনা শরীফের মধ্যেও যখন আমার নবী গিয়েছেন, আমার নবীকে তারা অত্যাচার করতে বিরত থাকে নাই। রাতের আধারে আবু সুফিয়ান ঘুরতে থাকতো, নবীজি কি করে পর্যবেক্ষণ করত। এই জন্য আমার নবী এত কষ্ট করার পরে যখন চিন্তা করলো যে এবার আর মক্কার মধ্যে আমি দাওয়াত দিব না, আমি একটু আমার দুধ মাতার এলাকা ওই তায়েফের মধ্যে একটু আমি যাই, তায়েফের ময়দানে তায়েফের মানুষদের কাছে যদি আমি দাওয়াত দেই, ওই আমার দুধ মাতার এলাকাবাসীরা যদি আমার কথাটা একটু শুনে, আমার উপরে যদি একটু ঈমান আনে, যদি তারা হেদায়েত পেতে পারে। এই জন্য আমার নবী তায়েফের মাঝে একটি মাস অতিক্রম করলেন। একটি মাস অতিবাহিত করার পরে তায়েফবাসীরা তার কথা তো মানলই না, তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। শুধুমাত্র বের করে দেয় নাই, তায়েফের যে ময়দান ছিল, ওই ময়দানের মাঝখানে আমার নবীকে দাঁড় করিয়ে তায়েফের সেই শয়তান দলেরা, তায়েফের সেই নেতারা তাদের দুষ্ট ছেলেদেরকে তারা লেলিয়ে দিল। বলল, আমার নবীজিকে পাথর নিক্ষেপ করার জন্য, আমার নবীজিকে তোমরা পাথর নিক্ষেপ করবা। এইভাবে আদেশ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে পাথর নিক্ষেপ করলো, কেউ যদি কখনো গোসল করে ফিরে আসার সময় গামছা দিয়ে তার মাথার চুলগুলো যখন সে না মুছে ওই অবস্থায় চুল থেকে যেভাবে পানি পড়তে থাকে, আমার নবীর চুল থেকে অমন করে রক্ত ঝরছিল। এত বেশি কষ্ট দিল, রক্তে জর্জরিত হয়ে আমার নবীর সারাটা শরীর ভিজে গেল। এই অবস্থায় আমার নবী কষ্ট সহ্য করতে না পেরে তিনি বসে গেলেন। ওই কাফেরের দলেরা এরপরেও থামলো না, আমার নবীজির দুই হাতটাকে ধরে আবার তাকে দাঁড় করিয়ে দিলেন। আবারও তাকে পিছন থেকে দুষ্ট ছেলেরা যাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল, তারা আবারও আমার নবীকে ঢিল মারতে লাগলো। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফিরে কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভোলা যায় রাসূলকে? রাসূলকে ভুলতে পারা যায়? রাসূলকে ভোলা যায় না। ওই রাসূল আমাদের জন্য কত কষ্ট করলেন, কত আযাব সহ্য করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন শিয়াবে আবি তালিবের মধ্যে 3টি বছর ছিলেন, তার সন্তান সন্ততি আত্মীয় স্বজনদেরকে নিয়ে যখন তিনি 3টি বছর ছিলেন, ওইখানে শুধুমাত্র মুসলমানরা ছিল না, সেখানে রাসূলের আত্মীয় স্বজন যারা তখনও মুসলমান হন নাই তারাও ছিল। কাফেরের অনেক সন্তানেরা সেখানে ছিল। তায়েফবাসীরা তো তাকে এত বেশি কষ্ট দিল, কিন্তু মক্কাবাসীদের মধ্যে তাকে কত বেশি কষ্ট দেওয়া হলো। 3টি বছর তাকে শিয়াবে আবি তালেবের মধ্যে কোনো খাবার নেই, পানি নেই, কিচ্ছু নেই, জামা কাপড় নেই, কারো সঙ্গে যোগাযোগের ব্যবস্থা নেই, কারো সঙ্গে কথা বলার ব্যবস্থা নেই, এমন ভাবে তাকে রাখলো। গাছের পাতা খেয়ে খেয়ে আমার নবী, সবার নবী, পেয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সহ ছোট ছোট বাচ্চারাও গাছের পাতা খেয়ে থাকতো। ছোট ছোট বাচ্চারা, যাদের পিতামাতা যাদের মাথার উপরে একটু মাছি বসবে এটাও সহ্য করতে পারতো না, ওই রকম ছোট বাচ্চা তারা যখন চিৎকার করে কাঁদতে থাকতো দুধের জন্য, পানির জন্য, একটু খাবারের জন্য, ওই কাফেরের দলের হৃদয়ের মধ্যে কোনো আঘাত হানত না, তাদের হৃদয়টা গলে যেত না, পাথরের মতো শক্তিশালী হৃদয়। তারা তখনও তাদেরকে কোনো খাবার দিত না। ওই রহমাতাল্লিল আলামিন যখন মক্কার ওই কাফেরদের সম্মুখীন হলেন মক্কা বিজয়ের পরে, আমার নবী, আপনার নবী, পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর সমস্ত মানুষদেরকে মাফ করে দিলেন।